উত্তরপাড়া আমার প্রিয় শহর, আর পথে এবার সাথী, পথে হবে চেনা করেছে অরিজিৎ সিং, একটা সুন্দর ইয়ে লিখেছেন, পোস্ট করেছেন। আচ্ছা
এবারে আসি, আমার তো বিশ্বাস হয় না যে অরিজিৎ বাবু, যিনি একজন দায়িত্ব সম্পন্ন নাগরিক, সেইভাবেই তো জানি, তার নাম করে তিনি করেছেন বলবো না, এটা আমার বিশ্বাস হয় না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যারা এই ছবিটা লাগিয়ে পোস্ট করেছেন, কি লিখছেন? এক সপ্তাহের মধ্যে বিচার না পেলে রাস্তায় নামবো। What do you mean by that?
আচ্ছা,
আপনারা যারা প্রতিবাদ করছেন, কোর্টটা কি আপনাদের পাড়ায় চলে? কোর্টটা কি আপনাদের পাড়ার ক্লাবের প্রেসিডেন্ট চালান? কোর্টটা জজ সাহেব চালান? তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যারা প্রতিবাদ করতে চাইছেন, প্রতিবাদের ভাষাটাই তো জানেন না। আমি বারে বারে বলছি, অন্যায় হয়েছে, অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। তার মানে এই নয় যে আদালতকে আপনারা সময় বেঁধে দেবেন। আপনারা কে? আপনারা কোথাকার কে যে আদালতকে আপনারা সময় বেঁধে দিচ্ছেন? এইভাবে যে একটার পর একটা পোস্ট চলে আসছে, তারপর কেউ কেউ বলছেন যে এইরকমভাবে চলতে থাকলে দুর্গা পুজো করার দরকার নেই, অমুক পুজো করার দরকার নেই। এবার বলে রাখি, ভারতবর্ষে যখন পুরুষ মানুষের ওপর মিথ্যে মামলা হয়, সেই সময়তে তাহলে গণেশ পুজো করার দরকার নেই, কার্তিক পুজো করার দরকার নেই, সেই সময়তে নারায়ণ পুজো করার দরকার নেই, শিব পুজো করার দরকার নেই। অন্যায় যেখানে হচ্ছে সেইটার সাথে পুজোকে তুলনা করে কি বোঝাতে চান? পুজোকে তুলনা করে কি বোঝাতে চান? এটাও বলে রাখছি, ওই দিন রাত্রে যে বা যারা রাজনৈতিক দলের পতাকা হাতে জমায়েত হয়ে স্লোগান তুলেছিলেন বিচার চাই, আমার প্রশ্ন, রাজনৈতিক দলের স্লোগান, রাজনৈতিক দল আসবে কেন?
একদম এটাই হচ্ছে প্রশ্ন, মূল প্রশ্ন।
রাজনৈতিক দল আসবে কেন? এবং হলো হলো তার পরবর্তী সময়তে সরকারি সম্পত্তি নষ্ট হলো। একজন পুরুষ পুলিশ কর্মচারী, শুনলাম তার উর্দি ছিঁড়ে পুড়িয়ে দেয়া হয়েছে। কোথাকার প্রতিবাদ এটা? কোথাকার প্রতিবাদ, কোথাকার বিপ্লব? অতি বিপ্লবীগিরি দেখাচ্ছেন।
অতি বিপ্লবীগিরি দেখাচ্ছেন। ওই উর্দিটা যিনি ছিঁড়েছেন, যিনি জোর করে খুলিয়েছেন, যিনি পুড়িয়েছেন, সেই ব্যক্তি যদি এক বা একাধিক হন, তাদেরকে প্রশ্ন রাখি, উর্দিটা কি আপনাদের বাড়ির লোক সেলাই করে? এই জিনিসগুলো আপনারা করবেন, তারপরে বলবেন যে সরকার প্রশাসনকে যদি লাঠিচার্জের অনুমতি দেয়, আদেশ করে, বা পুলিশ যদি তার আত্মরক্ষার জন্য ব্যবস্থা নেয়, তখন সেটা নৃশংসতা। বিপ্লব করছেন, অন্যায়ের প্রতিবাদ করছেন, করুন। আমি নাম করে বলবো সন্দীপ ঘোষবাবু, যিনি প্রিন্সিপাল হওয়ার পরেও একজন ছাত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেন না, তিনি আবার প্রিন্সিপাল কি শিক্ষক হওয়ারই যোগ্য নন, শিক্ষক হওয়ারই যোগ্য নন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আসুন, মানুষের কাছে করজোড়ে আবেদন করছি, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন আমরা যেমন রাধাকৃষ্ণনের গলাতে মালা দেব, ঠিক সেই রকমভাবেই ওই ভুয়ো এবং কদর্য অধ্যক্ষ সন্দীপ ঘোষের গলাতেও, ছবিতেও আমরা ঠিক একই রকমভাবে পারলে ছবিতে কালি মাখিয়ে দেব, কারণ তিনি শিক্ষক সমাজের কলঙ্ক। হতে পারেন তিনি ডাক্তার, হতে পারেন তিনি আরজিকরের প্রিন্সিপাল, কিন্তু তিনি শিক্ষক হওয়ার যোগ্য ছিলেন না। শেষে একটা কথা বলে রাখি, প্রতিবাদ করুন, পুরুষ বিদ্বেষ ছড়াবেন না। ছেলের মাকে শেখানো উচিত ছেলেকে এইগুলো।